আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। গত উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটায় এই ভর্তির অনলাইনে কার্যক্রমটি শুরু হয়েছে এবং যা চলবে আগামী ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আপনারা যারা এখনও অনলাইনে আবেদন করেননি তারা আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই আবেদন কার্যক্রমটি সহজে সম্পন্ন করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলুন শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি যে প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনাদের মাঝে প্রথমে আমরা উপস্থাপন করছি বিজ্ঞান ইউনিটের ছাত্রছাত্রীদের জন্য। বিজ্ঞান ইউনিটে যে সকল অনুষদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান অনুষদ, যে বিজ্ঞান অনুষদ, ফার্মেসি অনুষদ, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স অনুষদ, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ ভুক্ত সকল বিভাগ এবং সংশ্লিষ্ট ইনস্টিটিউট। বিজ্ঞান ইউনিটে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার এসএসসি এবং এইচএসসি মিলে আট পয়েন্ট লাগবে এবং ন্যূনতম তিন পয়েন্ট ফাইভ জিপি অবশ্যই আপনাদেরকে কিন্তু থাকতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ যে ইউনিট রয়েছে তা হলো কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট। এই ইউনিটের অনুষদগুলো রয়েছে কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ ভুক্ত সকল বিভাগ এবং সংশ্লিষ্ট ইউনিট। এইখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার সাড়ে সাত পয়েন্ট লাগবে, ন্যূনতম তিন পয়েন্ট কিন্তু থাকতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ যে ইউনিট রয়েছে তা হলো ব্যবসায় শিক্ষা ইউনিট। এই ইউনিটের গুরুত্বপূর্ণ যে অনুষদগুলো রয়েছে বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত management, accounting, marketing, finance, banking and insurance, management information systems, international business, tourism and hospitality management এবং অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ বিভাগ। এই ব্যবসায় শিক্ষা ইউনিটে আপনি যদি আবেদন করতে চান আপনার এসএসসি এবং এইচএসসি দুইটি বিষয় মিলে সাড়ে সাত পয়েন্ট থাকতে হবে, ন্যূনতম তিন পয়েন্ট কিন্তু এর নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে গুরুত্বপূর্ণ যে ইউনিট রয়েছে তা হলো চারুকলা ইউনিট। চারুকলা ইউনিটের যে অনুষদগুলো রয়েছে তা হলো চারুকলা অনুষদভুক্ত অঙ্কন ও চিত্রায়ন, গ্রাফিক্স ডিজাইন, প্রিন্ট মেকিং, প্রাচ্যকলা, মৃৎশিল্প, ভাস্কর্য, কারু শিল্প এবং শিল্পকলার ইতিহাস বিভাগ। এই ইউনিটে আপনি যদি আবেদন করতে চান আপনার সর্বমোট সাড়ে ছয় পয়েন্ট থাকলে খুব সহজে আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে ইউনিট রয়েছে তা হলো আইবিএ ইউনিট। ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউটে আইবিএ এর জন্য আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। এর জন্য সর্বমোট এসএসসি এবং এইচএসসি মিলে আট পয়েন্ট কিন্তু আপনার লাগবে, তবে আপনি এই বিভাগে বা এই ইউনিটে আবেদন করতে পারবেন। চলুন কিভাবে আপনারা অনলাইনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করবেন তা দেখে নেওয়া যাক। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখান থেকে আপনাদের প্রথম কাজ হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এক নম্বরে লগ ইন, এই লগ ইন এ ক্লিক করবেন। চলুন আমরা ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার সাথে সাথেই এই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। চলুন আমরা একে একে পূরণ করে দেখাচ্ছি। পূরণ করার পর আপনারা দাখিল বাটনে ক্লিক করবেন। দাখিল বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত তথ্য, মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক সকল তথ্যগুলো এখানে শো করবে এবং আপনাদের যে আবেদনের আবেদনযোগ্য ইউনিট রয়েছে সেটিও শো করবে। এরপরে আপনারা সরাসরি এই যে নিশ্চিত করছি এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে পরবর্তী ধাপটি চলে আসবে। পরবর্তী ধাপে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি এইচএসসিতে কি বাংলা ভার্সনে পরীক্ষা দিয়েছেন সেটি সিলেক্ট করতে বলা হচ্ছে এবং এই এই যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাতে কি আপনি বাংলা কোশ্চেনে পরীক্ষা দিতে চাচ্ছেন নাকি ইংরেজিতে সেটি এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। আমরা দুইটি বাংলা সিলেক্ট করছি। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরপরে বলা হচ্ছে বর্তমান ঠিকানা সিলেক্ট করতে বলা হচ্ছে। এরপরে শিক্ষার্থীর বা পিতার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার, মাতার পেশা, মাতার এনআইডি নাম্বার, পিতার পেশা, পিতার এনআইডি নাম্বার এবং পরবর্তী ধাপে ক্লিক করতে বলা হচ্ছে। চলুন আমরা সবগুলো পূরণ করে নিই। পরবর্তী ধাপে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে আসবে। যদি আপনাদের কোটা থাকে তাহলে কোটাটি সিলেক্ট করবেন, যদি না থাকে তাহলে আবারও পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ছবি আপলোডের কথা বলা হচ্ছে। আমরা যেহেতু ছবিটা আগেই করে নিয়েছি তাই সরাসরি আপলোড করতে এখানে ক্লিক করুন এই বাটনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে আমরা ছবিটি সিলেক্ট করলাম এবং ওপেন করলাম। এই যে আমাদের ছবিটি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার আপলোডকৃত ছবিটি সঠিক হয়েছে। এবারে ছবি নিশ্চিত করুন এখানে ক্লিক করতে হবে এবং পরবর্তী ধাপে ক্লিক করলে আমরা পরবর্তী ধাপে কিন্তু পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে মোবাইল ফোনের এস এম এস অপশানে গিয়ে নিচের টেক্সটটি লিখে তা এত এত নম্বরে প্রেরণ করুন। টেলিটক, বাংলা লিঙ্ক বা গ্রামীণ ফোন যে কোনো অপারেটর কিন্তু এটা হবে। আচ্ছা, আমরা এটি টাইপ করছি। এরপরে দাখিল করুন এই বাটনে ক্লিক করুন। <clears throat> Click করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিস্তারিত সকল তথ্যগুলো আমাদের সামনে কিন্তু চলে এসেছে। <clears throat> অর্থাৎ আমরা যে পূর্ণ তথ্যগুলো ইতিমধ্যেই পূরণ করেছি সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু এখানে শো করছে। এবার সবগুলো তথ্য যদি ঠিক থাকে আমাদের কাজ হলো এখানে টিক মার্ক দেওয়া এবং নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন admission successfully registered, please okay দেওয়ার সাথে সাথে এবারে আমাদেরকে কিন্তু নতুন করে আবারও লগ ইন করতে বলা হচ্ছে, এ যাতে আমাদের যাবতীয় তথ্যগুলো আবারও সুন্দরভাবে পূরণ করার পর আমাদেরকে কিন্তু লগ ইন করতে বলা হচ্ছে। লগ ইন করার সাথে সাথে এই যে আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়েছে, আমাদের যে মোবাইল নাম্বার ছিল সেই মোবাইল নাম্বারে একটি পাসওয়ার্ড দেওয়া দিয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে কিন্তু আবার সুন্দর করে টাইপ করতে হবে। এবারে সাবমিট বাটনে ক্লিক করতে ট্যাবে ও ওপেন হয়েছে এবং এখানে উল্লেখ করা হয়েছে যে আমাদের ব্যক্তিগত তথ্য অর্থাৎ ছবি সহ এখানে আমাদের তথ্যটি প্রেরণ করা হয়েছে। এরপরে আবেদনের অবস্থা, যেহেতু আমার একটি অপশান রয়েছে চারুকলা ইউনিট, সেটি এখানে দেখাচ্ছে। এরপরে আমার উচ্চ মাধ্যমিকের যাবতীয় তথ্য প্রাপ্ত নম্বর সহকারে প্রশ্নের ধরন যেটা আমরা বাংলায় সিলেক্ট করেছি এবং আমাদের কোনো কোঠা নেই সেটা এখানে দেখাচ্ছে। এবারে আমরা সরাসরি কি করব, এই যে চারুকলা ইউনিটের নিচে আবেদন রয়েছে, আবেদনে ক্লিক করব। এখানে আমাদেরকে পরীক্ষার কেন্দ্র পরীক্ষা কেন্দ্রের বিভাগীয় শহর নিশ্চিত করতে বলা হচ্ছে, আমরা সেটি নিশ্চিত করব। একটি অপশন সেটা হলো ঢাকা, এটা সিলেক্ট করার পর সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে এই যে আবেদন ফি থেকে ফি সমূহ চারুকলা ইউনিট, আমার পিন নাম্বার এটা, exam centre Dhaka, payment bank নাকি অনলাইন, যেহেতু আমি অনলাইনে পেমেন্ট করব সেই জন্য আমি অনলাইন সিলেক্ট করব। এই যে এটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে একটু দেখে নিন, এটা আমি সিলেক্ট করব। এটা অনলাইনে যেহেতু আমি পেমেন্ট করব তাই এটাতে সিলেক্ট করলাম। এরপরে সিলেক্ট করার সাথে সাথে এস এস এল কমার্স এটা আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে অনলাইনে পেমেন্টের যে অপশনটি রয়েছে যে মোবাইল ব্যাংকিং, সেটা এখানে চলে আসবে। এখান থেকে আমরা বিকাশ, রকেট, নগদ যে কোনো উপায়ে কিন্তু আমরা এখানে সেলফিন সহ যে কোনো মাধ্যমে আমরা এটা প্রদান করতে পারি। আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর পে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের বিকাশ নাম্বারটি দিতে হবে এবং কনফার্ম দিতে হবে। এরপরে বিকাশ থেকে সিক্স ডিজিটের একটি কোড এখানে আসবে, সেটা আমাদেরকে প্রদান করতে হবে। কোডটি সঠিকভাবে আপনারা এইখানে টাইপ করবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এবারে পিন দিতে বলবে। আপনাদের বিকাশ যে পিনটি রয়েছে তা এখানে সঠিকভাবে পূরণ করবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অপশান কিন্তু চলে আসবে যে আপনি সঠিকভাবে আবেদন ফিটি সঠিকভাবে পূরণ করেছেন। এরপরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here এখানে দেখতে পাচ্ছেন, অথবা দশ সেকেন্ড ওয়েট করলেও হবে। ক্লিক here এখানে ক্লিক করতে পারেন, অথবা দশ সেকেন্ড পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে আপনি সঠিকভাবে আপনার আবেদন ফিটি কি করেছেন, দাখিল করেছেন। এবারে আপনার কি করতে হবে, এই যে দাখিল করুন এই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু পরবর্তী পরবর্তী স্টেপে চলে যাবেন। আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু ইউনিটের নামটি দেখতে পাচ্ছেন, এরপরে আপনার পিন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এরপরে দেখতে পাচ্ছেন পে রিসিপ্ট। পে রিসিপ্ট এখানে ক্লিক করার ক্লিক করার সাথে সাথেই এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু আপনাদের যেই আবেদনের ফর্মটি সেটি বা যেটি আপনি এতক্ষণ ধরে পূরণ করলেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর যে অ্যাপ্লিক্যান্টস কপিটি পাওয়া যায় সেটা আপনাদের সামনে চলে আসবে। তখন সেটা আপনারা সুন্দর করে ডাউনলোড করে সংরক্ষণ করবেন। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে কিভাবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তির আলোকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অ্যাডমিশনের জন্য আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস আমরা দেখালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করে লাখ লাখ পরীক্ষার্থীদের নিকট আমাদের এই ভিডিওটি পৌঁছে দেবেন, যাতে করে আমাদের এই ভিডিও দেখে তারা খুব তারা খুব সহজেই নির্দিষ্ট সময়ের মধ্যেই অনলাইনে আবেদন কার্যক্রমটি সাবমিট করতে পারে। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এর পাশাপাশি ভিডিওর শেষ প্রান্তে এসে বলতে চাই, এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে ভর্তি বিজ্ঞপ্তির আলোকে আপডেট প্রত্যেকটি তথ্য আপনারা জানতে পারেন। এর পাশাপাশি যে ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তার প্রশ্ন সমাধান আপনারা খুব সহজেই জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।